কেমন আছো? তো তো অনেকদিন পর পাইলাম। আজ সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠছি, রিক্সায় উঠে মুন্সিগঞ্জ লঞ্চঘাট যাচ্ছি। লঞ্চ ঘাটে যখন আসলাম তখন দেখি লঞ্চ ঢাকা লঞ্চ নাই। এটা সোনারতরী, ঢাকা চাঁদপুর, চাঁদপুর থেকে ছেড়ে আসছে, এখন মুন্সিগঞ্জ ভিড়ছে। লঞ্চের ছাদে দাঁড়িয়ে আশেপাশের দৃশ্যগুলো দেখতেছি। আমি সদরঘাট নামছি, নাইমা একটা নৌকা নিলাম, নৌকা নিয়ে তেলঘাট যাব। আজ সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠছি, কারণ অফিসের কাজে ঢাকা যেতে হবে। ঘুম থেকে উঠে রেডি হয়ে তাড়াতাড়ি রাস্তায় আসছি, রিক্সার জন্য ওয়েট করতেছি। ওয়ালাইকুম আসসালাম। কাদির কেমন আছো? তো তো অনেকদিন পর পাইলাম। ইয়ের গাড়ি যাবি? লঞ্চ ঘাট যাবি?
হ্যাঁ, যেমন আছে।
চল। ঝটপট করে রিক্সায় উঠে পড়লাম। এই রিক্সা কাদির আমার খুব পরিচিত, প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ আমাদের এলাকায় থাকে। সুন্দর একটা সকাল, তো অনেক দিন পর রিক্সায় উঠলাম। আসলে রিক্সায় উঠা হয় না। রিক্সায় উঠে মুন্সিগঞ্জ লঞ্চঘাট যাচ্ছি। সকালের আবহাওয়াটা খুব সুন্দর। অনেক বছর পর রিক্সায় উঠলাম, কারণ বাইক দিয়ে চলাফেরা করি তো, তাই রিক্সায় উঠে প্রাকৃতিক সৌন্দর্য দেখা হয় না। যখন বাইক দিয়ে যাই তখন তাড়াতাড়ি করে যাই। তো অবশেষে আমি লঞ্চঘাট এসে পৌঁছলাম। এটা হলো মুন্সিগঞ্জ লঞ্চঘাট। এখানে অনেক দিন পর আসা। এই লঞ্চঘাটে দাঁড়িয়ে ঢাকা থেকে বিভিন্ন অঞ্চলে যেই লঞ্চগুলো ছাড়ে দেখতে খুবই সুন্দর লাগে। লঞ্চঘাটে যখন আসলাম তখন দেখি লঞ্চ ঢাকা লঞ্চ নাই। কি আর করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই প্রকৃতি, পানি, নৌকা, লঞ্চ এগুলি দেখতেছি। লঞ্চটা বেশ বড়, এটা দোয়েল পাখি লঞ্চ, ঢাকা কালীগঞ্জ ইলিশা এই রোডের দোয়েল পাখি আট, বেশ বড় লঞ্চ। চাঁদপুর যাবে, ঢাকা থেকে ছেড়ে আসছে, এখানে মুন্সিগঞ্জ লঞ্চঘাট ভিড়বে, তারপর চাঁদপুর যাবে। লঞ্চের মাথাটা অনেক বড়, সুন্দর পরিপাটি লঞ্চ।
হ্যাঁ, ডাইরেক্ট চাঁদপুর ইটকা ফেরিঘাট, ডাইরেক্ট চাঁদপুর, ডাইরেক্ট চাঁদপুর, ডাইরেক্ট চাঁদপুর। চরভৈরবীর লঞ্চ নাই, যারা চরভৈরবী যাবেন এটা উঠবেন, ডাইরেক্ট চাঁদপুর ইটকা ফেরিঘাট, ডাইরেক্ট চাঁদপুর দিয়ে যাবেন। চরভৈরবীর লঞ্চ বন্ধ, যারা চরভৈরবী যাবেন তারা উঠবেন।
এই যে লঞ্চটা দেখতেছি এটা গ্রিন ওয়াটার। এই গ্রিন ওয়াটার যখন যায় তখন আশেপাশে মানুষ আমরা বসে থাকি। অনেক ঢেউ হয় এই লঞ্চের জন্য, এত ঢেউ হয় যে আশেপাশে সব নৌকা, টার্মিনাল সব উঁচু নিচু হয়ে যায়।
যে লঞ্চটা দেখতেছি এই লঞ্চ দিয়ে আমি ঢাকাতে যাব। এটা সোনারতরী, ঢাকা চাঁদপুর, চাঁদপুর থেকে ছেড়ে আসছে, এখন মুন্সিগঞ্জ ভিড়ছে, মুন্সিগঞ্জ থেকে ঢাকা যাব।
হ্যাঁ, সবাই টোকেন নিয়ে যাবেন, যার যার টোকেন শেষে নিয়ে যাবেন, কেউ একটার বেশি টোকেন নেবেন।
লঞ্চের ছাদে দাঁড়িয়ে আশেপাশের দৃশ্যগুলো দেখতেছি। যে ব্রিজটা দেখতেছি এটা পোস্তগোলা ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়ে আমাদের যেতে হয়। মসজিদটা খুবই সুন্দর। সদরঘাটের খুব কাছাকাছি আমরা এসে পড়ছি। সদরঘাটের যাওয়ার পূর্বে ডান পাশে বাম পাশে যে ডগিয়ার থাকে, এই ডগিয়ারের মধ্যে যতগুলো লঞ্চ থাকে কাজ করার জন্য সেগুলি দেখতেছি। লঞ্চের জার্নি আমার খুব ভালো লাগে। লঞ্চের উপর দাঁড়িয়ে সদরঘাট সহ পুরো নদীটা আমার কাছে দেখতে খুব ভালো লাগতেছে। তবে দুঃখের বিষয় হলো এই নদীর পানিগুলি খুব দুর্গন্ধ, কালো হয়ে গেছে, বিষাক্ত পানি। সামনে যেই ঘাটটা দেখতেছি এটি সদরঘাট। সদরঘাটের সামনে যে নৌকাগুলো দেখতেছেন এই নৌকা দিয়ে ওই পারে তেলঘাট, কয়লাঘাট, হ্যাঁ যাতায়াত করে মানুষ। আমি সদরঘাট নামছি, নাইমা একটা নৌকা নিলাম, নৌকা নিয়ে তেলঘাট যাব। নৌকায় বসে পানি খুব কাছাকাছি, খুব ভালো লাগতেছে, কিন্তু এত দুর্গন্ধ বসা যায় না। এই পানিতে মানুষ গোসল করে, অনেক কিছু করে, কিভাবে করে আমি জানি না। আমি তেলঘাটে এসে পড়ছি, এখানে আমার কাজ। এখানে সারি সারি নৌকা আছে, এই নৌকা দিয়ে মানুষ ওই পারে যাতায়াত করে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ।